চার তারিখ পর্যন্ত যারা স্বৈরাচারীর ভূমিকায় বক্তব্য দিয়েছে, মনে হয়েছে দেশটা তার বাপের, এই দেশ শুধুমাত্র তাদের, এখানে আর কারো কোনো মালিকানা নাই, ঠিক না? মনে হয়েছে এই দেশে কোনো মানুষ নাই, মানুষ, সাধারণ মানুষগুলোকে এরা মানুষ মনে করতো না, ঠিক কিনা জোরে বলেন? এরা মানুষ মনে করতো না। কয়েকটা ঘন্টার ব্যবধানে, কয়েকটা ঘন্টার ব্যবধানে সারা পৃথিবী ওদের জন্য সংকীর্ণ হয়ে গেছে, সারা পৃথিবী সংকীর্ণ হয়ে গেছে, আত্মগোপন করবার জায়গাটা পর্যন্ত নাই। আমাদের দেশের কুকুর বিড়ালের সাথে এদের সাক্ষাৎ হলে কুকুর বিড়াল এদেরকে কামড়াবে, কে বলেন? এদেরকে কামড়াবে। এরা এত জুলুম আর অত্যাচার, নির্যাতনের স্টিম রুলার চালিয়েছে, এ দেশের কুকুর বিড়ালগুলো এদেরকে পছন্দ করে না, করতে পারে না। এরা মানবতার দুশ্মন। যেভাবে নির্বিচারে এদেশের ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছে, নিরীহ ছাত্র জনতাকে হত্যা করেছে, নাগরিককে হত্যা করেছে, এটা কোনো সভ্য রাষ্ট্রে চলে না, চলতে পারে না, ঠিক কিনা? এক কি এক রাষ্ট্র তৈরি করেছিল, রাষ্ট্র ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। কি দম্ভ, কি অহংকার, এদেশ আমার, এদেশ আমার বাপের, আমরা পালাই না। কি বক্তব্য, হ্যাঁ, আমরা পালাই না। আচ্ছা, আমরা পালাই না এই কথার মানে কি হয়? আমরা পালাই না, পালাইছে না। আর একটা ঘন্টা থাকলে বোঝা যেত আমরা পালাই না কিরকম হয়, ঠিক কি না? বোঝা যেত। সম্মানিত ভাইরা, কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, নিশ্চয়ই আল্লাহ কোন সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না, কোন সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ বরদাস্ত করেন না, যে কোনো সীমা লঙ্ঘনকারী হোক। এটা আমি আমার জায়গা থেকেও যদি সীমা লঙ্ঘনকারী আল্লাহ এটাও মেনে নিবেন না, এটাও আল্লাহ পছন্দ করেন না। সম্মানিত হাজরিন, কোরআনে কারীমের যে আয়াত, আর এক আয়াত তিলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। নবী আপনি বলেন, এ গোটা মুলকিয়তের মালিক, সার্বভৌমত্বের মালিক, রাজত্বের মালিক, আসমান জমিনের মালিক, সব কিছুর একচ্ছত্র অধিপতি ক্ষমতা কে? জোরে বলেন কে? আল্লাহ। তুতিল মুলকা মান তাশা, আল্লাহ যারে চায় এখান থেকে কিছু দিনের জন্য কিছুটা ক্ষমতা দেয়। হ্যাঁ, তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আবার কারো কাছ থেকে ক্ষমতা কেড়ে নিয়ে যায়, ছিনিয়ে নিয়ে যায়। ওয়া তুইজ্জু মান তাশা, যাকে চায় আল্লাহ ইজ্জতের আসনে, সম্মানের আসনে বসায়। ওয়া তুযিল্লু মান তাশা, যাকে চায় আল্লাহ অপমান, লাঞ্ছিত আর বঞ্চনান বঞ্চনাগ্রস্ত করেন। বিয়াদিকাল খাইর, এই সব কিছু কার কাছে? আল্লাহর হাতে, আল্লাহর হাতে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ হচ্ছেন সমস্ত ক্ষমতার আধার, আল্লাহর উপরে কোনো ক্ষমতাবান কেউ নাই। সম্মানিত ভাইয়েরা, মানুষ আল্লাহর এই ষোলোটা বছর যাবৎ বাংলাদেশে যে নিপীড়ন, যে নির্যাতন, যে চাঁদাবাজি, টেন্ডারবাজি, সন্ত্রাসী, ধর্ষণ, খুন, আলেম ওলামাদের হাতে হাত করা, আলেমদেরকে জেলখানায় বন্দি করা, দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরের নির্বিচারে আলেমদের উপরে গুলি বর্ষণ, রক্তের বন্যা বসানো রাজপথে, ঠিক কিনা জোরে বলেন? এবং এই দেশের স্বাধীন জনতাকে ধরে আয়না ঘর নামে এই দেশের মানুষকে নিপীড়ন করে, নির্যাতন করে হত্যা করা হয়েছে। মানুষকে মেরে হত্যা করে তাদের বিরুদ্ধে কেউ কথা বললে বিভিন্ন ট্যাগ লাগিয়ে, কখনো জামাত, কখনো শিবির, কখনো এটা, কখনো সেটা, যে কোনো একটা হক পথের কথা বললে যে কোনো এক দোষ ঘাড়ে চাপিয়ে দিয়ে মানুষগুলোকে নির্যাতনের শিকার করেছে। বলেন, একটা না একটা মাত্র ব্যবধানে, একটা দিনের ব্যবধানে সারা দেশের চিত্র পাল্টে গেছে, ঠিক কিনা? সারা দেশের চিত্র পাল্টে গেছে।
সম্মানিত ভাইয়েরা, টেন্ডারবাজি খুব ইবাদত, এটা খুব ভালো কাজ। কথা বলেন না কেন? চাঁদাবাজি খুব ভালো কাজ, সন্ত্রাসী খুব ভালো কাজ। এরা এমন এক এরা এমন এক দল গঠন করেছিল, এরা এমন এক স্বৈরাচার বাহিনী গঠন করেছিল, এদের চাঁদা থেকে, চাঁদাবাজি থেকে বাংলাদেশের রিক্সাওয়ালা থেকে শুরু করে লুলা ট্যাংরা প্রতিবন্ধী পর্যন্ত বাদ যেত না। একটা ভিক্ষুকের কাছ থেকে পর্যন্ত এরা চাঁদা আদায় করত। ঠিক কিনা জোরে বলুন? এর চেয়ে বড় নির্যাতন, এর চেয়ে বড় নির্লজ্জতা, এর চেয়ে বড় বেহায়াপনা, এর চেয়ে বড় স্বৈরাচারী আচরণ আর হতে পারে না। সবচেয়ে বড় স্বৈরাচারী আচরণ, সবচেয়ে বড় স্বৈরাচারী আচরণ। বাংলাদেশের অটিস্টিক যারা, প্রতিবন্ধী যারা, ভিক্ষুক যারা এলাকায় এলাকায় ভিক্ষা করে, ফুটপাতে ওভারব্রিজে ভিক্ষা করত, সন্ধ্যার পরে সন্ধ্যার পরে এদের কাছ থেকে চাঁদা নিত এরা। কি একটা দল, সোনার দল এটা। কি বলেন, কথা বলেন ঠিক কিনা? এই কাজ যদি যে কোনো দলের মানুষ করুক, আমরা তার বিরুদ্ধে মুখ খুলবো, ঠিক কিনা? তার বিরুদ্ধে মুখ খুলবো, আমাদের মুখকে বন্ধ রাখতে পারবে না। আমরা তো সেদিন বন্ধ হব যেদিন আমাদের মুখে মাটি পড়বে, মাটি, অথবা ফাঁসির কাছে ঝুলবো। হিংসা অন্যায়ের সাথে আমাদের কোনো আপোষ ছিল না, এখনো নাই, ভবিষ্যতেও থাকবে না হিংসা। ওলা তালবিসুল হাক্কা বিল বাতিল, হক আর বাতিল কখনো এক হয় না, সংমিশ্রিত হয় না, এটা করা যাবেও না। বলুন তো দেখি, যে দেশের একটা ভিক্ষুক পর্যন্ত তাদের চাঁদাবাজি থেকে মুক্ত ছিল না, তাহলে স্বৈরাচারী আর কি সংজ্ঞা আপনাদের লাগবে বলেন? আরো কোনো পরিচয় লাগবে? মানে স্বৈরাচার হওয়ার জন্য আরো কোনো পরিচয় লাগবে? আর কোনো পরিচয়ের প্রয়োজন নেই। বাংলাদেশের কুকুর বিড়াল গুলো পর্যন্ত এদেরকে দেখলে গেউ গেউ করে, ঠিক না? কি পরিমাণে আপনারা বলেন তো দেখি, আপনারা বলেন, আমরা এতদিন ছিলাম, ঠিক আছে ছিলাম, কেমন জানি না দেখা প্রত্যেকটা মানুষের বুকের মধ্যে হাজার টনের একটা পাথর বসিয়ে রাখা হয়েছে। আমাদের খাবার দাবার, পরিবার পরিজন সব চলছে, কিন্তু তারপরও কেমন জানি আমাদের কলিজার মধ্যে একটা না বলা একটা পাথর আমাদের বুকের মধ্যে বসানো ছিল। আমাদের মুখ বন্ধ করার ষড়যন্ত্র করা হয়েছে। আমরা যারা এই মিম্বরে বসে কথা বলেছি, আমরা এই কথাগুলো বলার জন্য মিম্বার থেকে আমাদেরকে বিতাড়িত করেছে, আমাদেরকে রাজনৈতিক নেতা বলে আখ্যা দিয়ে আমাদেরকে খুতবার মঞ্চ থেকে ষড়যন্ত্র করে বিতাড়িত করার চেষ্টা করেছে।
সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশের এখনো কিছু ব্যক্তিত্ব সম্পন্ন আলেম আছে, গায়রতওয়ালা, ওয়াকারতওয়ালা, পার্সোনালিটি সম্পন্ন কিছু আলেম আছে যে এই সমস্ত স্বৈরাচারের সামনে মাথা নত করে নাই। এক জায়গার খুতবা বন্ধ হয়েছে তো দশ জায়গার খুতবা আল্লাহ খুলে দিয়েছে তার জন্য, ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আজকে আমরা স্বাধীন এবং একটা মুক্ত দেশে আছি। প্রতিটা মানুষের চেহারার দিকে তাকালে একটা হাস্যোজ্জ্বল চেহারা মানুষের মধ্যে লক্ষ্য করা যায়, ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, কি পরিমাণ নির্যাতন এই দেশের মানুষের উপরে হয়েছে। আজকে আমাদের ছাত্রদের উপরে, ছাত্র জনতার উপরে বুলেট নিক্ষেপ করেছে, বহু ছাত্র মারা গেছে। শুধু বহু ছাত্র না, পুলিশেরও বহু সাধারণ কনস্টেবল মারা গেছে, বহু মারা গেছে। পুলিশ হত্যা, সাধারণ জনগণ হত্যা, এটা একটা রাষ্ট্রে চলতে পারে, রাষ্ট্রে চলতে পারে না, ঠিকই না? জুড়ে বলেন। পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারীর বাহিনী যারা, তারাও আমাদের ভাই, কিন্তু এই পুলিশকে নগ্নভাবে এরা ব্যবহার করেছে সাধারণ জনগণের উপরে, ঠিক কিনা? পুলিশকে নির্দেশ দিয়েছে গুলি করার জন্য, তারা গুলি করতে চায় নাই, তাদেরকে গুলি করতে বাধ্য করেছে, ঠিক কিনা? দুই হাজার তেরো সনের পাঁচই মে শাপলা চত্বরে অপারেশন মিডনাইট নাম দিয়ে, অর্ধরাত্রির অপারেশন নাম দিয়ে নির্বিচারে আলেমদের উপরে যখন গুলি বর্ষণ করেছিল, সাধারণ কনস্টেবল যারা, পুলিশ যারা, তারা আরে তাদের সন্তানাদি ভাই বেরাদারও তো সেখানে ছিল, তারা বলছে আমরা গুলি করতে পারবো না। আমাদের দেশ থেকে পালিয়ে গেছে সেই জঙ্গি পুলিশ বেনজির, বেনজির এই বেনজির সরাসরি নির্দেশ দিয়েছে, হয় গুলি করতে হবে না হয় চাকরি ছাড়তে হবে। এই বেনজিরের নির্দেশে নির্বাচন নির্বিচারে দুই হাজার তেরো সালের পাঁচই মে ছাত্রদেরকে এভাবে গুলি করে হত্যা করেছিল, আলেম ওলামাদেরকে শাপলা চত্বরে হত্যা করা হয়েছিল। শত শত আলেম শাহাদাত বরণ করেছে। আলেমদের এই শাহাদাতের রক্তকে স্বীকার না করে আমাদের দেশের এই ডিকটেটর স্বৈরাচারী সরকার সংসদে দাঁড়িয়ে বলেছিল বাংলাদেশে কোনো আলেম মারা যায় নাই। এরা লাল রং মেখে রাস্তায় পরে অভিনয় করেছিল।
নাউজুবিল্লাহ বলবেন না? আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে যত মানুষ শাহাদাত বরণ করেছে তাদের শহীদদের তালিকা যেমন করা করতে হবে, আমরা দাবি জানাচ্ছি এবং এটা আমরা প্রস্তাব রাখছি, দুই হাজার তেরো সনের পাঁচই মে শাপলা চত্বরে এই স্বৈরাচার কর্তৃক যত সাধারণ মুসলিম তৌহিদি জনতা শাহাদাত বরণ করেছে তাদের একটা তালিকা বের করতে হবে, ঠিক কিনা জোরে বলেন? মূলত এই দেশের স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছিল সেই দুই হাজার তেরো সাল থেকে। সে আন্দোলনের ফল আসলো দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট, ঠিক কিনা? এই হলো নতিজা। সম্মানিত ভাইয়েরা, আপনারা সেদিন অনেক মানুষ বলেছিলেন আলেমরা মরল কেন, গেল কেন? আলেমরা সেদিন সেখানে রক্ত না ঝরালে আজকের এই বিপ্লব হতো না। এটা মনে রাখা দরকার, আজকের এই বিপ্লব হতো না। এবং এখনকার এই বিপ্লবেও সারা বাংলাদেশের সমস্ত মাদ্রাসাগুলোর, মসজিদগুলোর সমস্ত আলেম ওলামাদের প্রত্যক্ষ পরোক্ষ অংশগ্রহণ, এই অংশগ্রহণের মাধ্যমেই এই বিজয় অর্জিত হয়েছে, ঠিক কিনা? আমাদের দেশের বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনের একদল মানুষ প্রকাশ্যে রাজপথে পুলিশের বুলেটের সামনে দাঁড়িয়ে গেছে, তারা শাহাদাত বরণ করেছে। আর এই দেশের আলেম সমাজ রাতের আধারে জায়নামাজের মুসল্লায় সিজদা দিয়ে চিৎকার করে আল্লাহর কাছে কান্নাকাটি করেছে যে আল্লাহ, এই দেশটাকে স্বৈরাচার মুক্ত করো। যখন রাজপথে সাধারণ মানুষের রক্তের ফুটা জমিনে ঝরে পড়েছে আর রাতের অন্ধকারে আলেমদের চোখ থেকে ক্ষুধা ভীরু আল্লাহওয়ালাদের চোখ থেকে জায়নামাজের মুসল্লায় চোখের পানি ঝরে পড়েছে, এই দুই ফুটার দ্বারাই আজকের এই স্বাধীনতা অর্জিত হয়েছে। এটা আল্লাহর সাহায্য ছাড়া কোনোভাবেই সম্ভব ছিল না। আপনারা একটু কল্পনা করে দেখুন তো, আপনারা একটু কল্পনা করে দেখেন, চার তারিখ পর্যন্ত যেই ধরনের লম্প জম্প করেছিল ওরা, চার তারিখ পর্যন্ত এই দেশের মানুষকে যেই ধরনের, অগাস্টের চার তারিখ পর্যন্ত এই দেশের মানুষকে যে ধরনের ভয় আর ভীতি দেখিয়েছিল ওরা, এদের এই হায়ানাদের কাছ থেকে দেশটাকে স্বাধীন করা কি সামান্য কথা মনে করেন? সামান্য কথা মনে করেন? এটা সামান্য কথা নয়, এটা একমাত্র আল্লাহর সাহায্য ছাড়া কিছু না। এটা আল্লাহর সাহায্য, ঠিক না? পাঁচই অগাস্টে সারা বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কোত্থেকে আসলো?
আল্লাহর সাহায্য, এটা আল্লাহর সাহায্য, আল্লাহর সাহায্য, ঠিক কিনা জোরে বলেন? এটা কার সাহায্য? এটা আল্লাহর সাহায্য। সম্মানিত ভাইরাম, এই জন্য আল্লাহ বলেছেন এত চিন্তার কিছু নাই। বদরের ময়দানে যখন তিনশো তেরো জন সাহাবী এক হাজার সন্ত্রাসীর বিরুদ্ধে দাঁড়ায় গেছে, সশস্ত্র সন্ত্রাসীর বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, নিরস্ত্র তিনশো তেরো জন সাহাবী আ বলতেছে মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কোথায়? মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কোথায়? আল্লাহর নবী তিনশো তেরো জন সাহাবীকে রণাঙ্গনে পাঠিয়ে দিয়ে, তিনশো তেরো জন সাহাবীকে রণাঙ্গনে পাঠিয়ে দিয়ে, বদরের ময়দানে পাঠিয়ে দিয়ে সাহাবায়ে কেরাম এক হাজার সশস্ত্র সন্ত্রাসীর বিরুদ্ধে দাঁড়িয়েছে। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত বদরের যুদ্ধ চলতেছিল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততক্ষণ পর্যন্ত তার তাঁবুর মধ্যে নামাজের মধ্যে দাঁড়িয়ে, সিজদায় দাঁড়িয়ে চিৎকার করে আল্লাহর কাছে কাঁদতেছিলেন, আয় আল্লাহ, আপনি যদি এই মুহূর্তে এই মুসলিম জনতাকে সাহায্য না করেন, এই জমিনে আপনার নাম নেওয়ার কোনো মানুষ থাকবে না। সাহাবায়ে কেরাম চিৎকার করে কাঁদতেছিল, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কোথায়? ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন আল্লাহ সাহায্য করবে, আল্লাহর সাহায্য কোথায়? আল্লাহ জানায় দিলেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব, আল্লাহর সাহায্য খুব নিকটবর্তী। তিনশো তেরো জন সাহাবী সাথে হাজার হাজার ফেরেশতা আল্লাহ পাঠায় দিয়েছে, হাজার হাজার ফেরেশতা পাঠায় দিয়েছে, ঠিক না? দুই হাজার চব্বিশ সনের পাঁচই অগাস্টের এই ডিক্টেটর স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়ার জন্য আল্লাহ সেই ফেরেশতা পাঠিয়েছে। ফেরেশতা আমাদের ছাত্রগুলোকে আবাবিল রূপে আল্লাহ পাঠিয়েছে। আব্রাহার এই সন্ত্রাসী মসনদ ভেঙ্গে চুরমার করার জন্য, ঠিক কিনা? আমাদের ছাত্রগুলোকে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতার এই আন্দোলনে ফেরাউনকে দমন করার জন্য আল্লাহ সাহায্য যেমন এনেছিল সেই সাহায্য এসেছে। নমরুদকে ধ্বংস করার জন্য যে নমরুদ আল্লাহকে চ্যালেঞ্জ করেছে, এই নমরুদকে ধ্বংস করার জন্য যে মশা পাঠাইছে, মশা, এই মশা রূপে আল্লাহ ছাত্রদেরকে পাঠাইছে। ঠিক আপনারা বললেও ঠিক, না বললেও ঠিক, জোরে সুরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? মশা স্বরূপ পাঠাইছে আল্লাহ। আর না হয় ছোট ছোট বাচ্চারা, সতেরো আঠারো উনিশ বিশ বাইশ বছরের বাচ্চারা, এরা কিভাবে স্বৈরাচার মুক্ত করে এই বাংলাদেশ, ঠিক কিনা? এটা আল্লাহর সাহায্য। কার সাহায্য? আল্লাহর সাহায্য। ভয় পাচ্ছেন আপনারা? ভয় পাচ্ছেন? আবারও এখনো ভয় পান আপনারা? আপনারা বলবেন হুজুর দিন তো এরকম থাকবে না, আরো চেঞ্জ হবে। হ্যাঁ, দিন চেঞ্জ হবে।
দিন যদি পাঁচ বছর পরে দশ বছর পরে আবারও চেঞ্জ হয়, আবারও যদি নতুন নামে কোনো স্বৈরাচার বাংলাদেশে আসে, আমরা সেই স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলবো, ঠিক কিনা জোরে বলেন? আমরা সেই স্বৈরাচারের বিরুদ্ধেই রুখে দাঁড়াবো আবার। আমরা কোনো ব্যক্তি নির্দিষ্ট ব্যক্তি নির্দিষ্ট দলের বিরুদ্ধে নয়, এগুলো বারবার বলতেছি। আমরা লক্ষ্য করছি বাংলাদেশে, আমরা বাংলাদেশে লক্ষ্য করছি স্বৈরাচারী কিছু আচরণ বিভিন্ন জায়গায় শুরু হয়ে গেছে। আমরা হায়ানা থেকে দেশকে মুক্ত করে রাক্ষসের সামনে দেশটাকে ছাড়তে পারি না, ঠিক কিনা জোরে বলেন? দেশকে হায়ানা মুক্ত করে রাক্ষসের সামনে ছাড়া যায় না, রাক্ষসের সামনে ছাড়া যায় না। আমরা হায়ানাদের বিরুদ্ধে যেভাবে কথা বলি, রাক্ষসদের বিরুদ্ধে এভাবে কথা বলবো, অবস্থান নিব, ঠিক কিনা জোরে বলেন? রাক্ষসদের বিরুদ্ধে সেই অবস্থান নিতে হবে। আমরা কোনো দলের বিরুদ্ধেও না, আমরা কোনো দলের পক্ষেও না, ঠিক কিনা? আমরা সত্যের পক্ষে, আমরা জনতার পক্ষে, আমরা এই দেশের পক্ষে, এই জনমানুষের পক্ষে, আমরা এই স্বাধীনতার পক্ষে, ঠিক কিনা? আমরা এই দেশটাকে টিকিয়ে রাখতে হবে, দেশটাকে টিকিয়ে রাখতে হবে। সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে আমাদের, এটা যে দলের মানুষই করো, ঠিক কিনা? সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। সম্মানিত ভাইরা, একদল তো মনে মনে অনেক খুশি যে হায়ানা গেছে, আমরা এখন রাক্ষসের মনোভাব নিয়ে সব খাবো, আছে না? এই রাক্ষসদেরকে সতর্ক করে বলতে চাই, ষোলো বছরে আপনারা স্বৈরাচার সরাতে পারেন নাই, জোরে বলেন ঠিক কিনা? ষোলোটা বছরে স্বৈরাচার সরাতে পারেন নাই। এখন আপনারা যদি সেই ষোলো বছরে স্বৈরাচারের ভূমিকায় অবতীর্ণ হওয়ার চেষ্টা করেন, ষোলো বছর পরে প্রতিষ্ঠিত স্বৈরাচারকে দেশের বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলন যেমন হটিয়েছে, আপনারাও যদি রাক্ষসের ভূমিকা অবতীর্ণ হওয়ার অপচেষ্টা করেন, এদেশের মানুষ আপনাদেরকেও শায়েস্তা করবে, আপনাদেরকেও শায়েস্তা করবে, ঠিক কিনা? কে কে রাজি আছেন? আপনাদেরকেও শায়েস্তা করবে, ঠিক না? অবস্থান রাখতে একটা জিনিস মনে রাখতে হবে, একটা রাষ্ট্রের জনগণের সত্যের পক্ষে যদি অবস্থান নেওয়ার মন মানসিকতা তৈরি না হয়, তাহলে আমাদের উপরে জুলুম চলছে, এটা চলতেই থাকবে, ঠিক না? আর এটা চলতে দেওয়া যায়? বলেন, আর এটা চলতে দেওয়া যায় না। দেশটা স্বাধীন হওয়ার পর থেকে আমরা বহু শাসন দেখেছি, হ্যাঁ, বহু শাসন দেখেছি। এ নামে, বি নামে, সি নামে, ডি নামে বহু দল আপনারা করেছেন, বহুবার শাসন করেছেন। আপনাদের এই সমস্ত বস্তা পচা শাসন আমাদের এই দেশের মানুষ আর চায় না, ঠিক কিনা জোরে বলেন? আপনাদের এই সমস্ত বস্তা পচা কথা এই দেশের মানুষ আর চায় না। এদেশের মানুষ নতুন কিছু চায়, এদেশের মানুষ কোরআন সুন্নাহর শাসন চায়, ঠিক কিনা জোরে বলেন? আপনারা কি কোরআন সুন্নাহর শাসন চান কি নাই তো হাত উঠায় দেখান। কোরআন সুন্নাহর শাসন এটাই আমাদের বক্তব্য, এটাই আমাদের কথা। আমরা কোন স্বৈরাচারকে আর এক মুহূর্তের জন্য বরদাস্ত করব না, ঠিক কিনা জোরে বলুন? এক মুহূর্তের জন্য বরদাস্ত করব না। যারা স্বপ্ন দেখতেছেন দেশকে হায়না মুক্ত করার পর রাক্ষসের ভূমিকায় অবতীর্ণ হবেন, আপনাদেরকে সতর্ক করছি, রাক্ষসের ভূমিকায় সতর্ক হওয়ার, অবতীর্ণ হওয়ার ক্ষেত্রে সতর্ক অবস্থান গ্রহণ করুন। আপনাদেরকে এদেশের মানুষ আর রিসিভ করবে না, আর এক মিনিটের জন্য বরদাস্ত করা হবে না, ঠিক কিনা? বরদাস্ত করা হবে না। কোরআন সুন্নাহর বিরুদ্ধে অবস্থান নিলে, এদেশের জনতার বিরুদ্ধে অবস্থান নিলে, স্বাধীনতার সার্বভৌমত্বের বিরুদ্ধে অবস্থান নিলে আপনাদের কাউকে ছাড় দেওয়া হবে না, ঠিক কিনা? কাউকে ছাড় দেওয়া হবে না। এটাই বাস্তবতা। এই অন্যায়ের বিরুদ্ধে যতক্ষণ পর্যন্ত আমরা দাঁড়িয়ে থাকবো, এই জমিন স্বৈরাচার মুক্ত থাকবে, দেশ স্বৈরাচার মুক্ত থাকবে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে। আজকের দেশ স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা সেক্টরে আপনার দেশের একটা নাগরিক হিসেবে, একজন সিটিজেন হিসেবে, নাগরিক হিসেবে আমাদের যে অধিকার আছে, এই অধিকারটুকু আদায় করতে গিয়াও ঘুষ দেওয়া লাগতো, ঠিক কিনা জোরে বলেন?